With Mister two point seven four, মানে আমার অনার্সের সিজিপিএ। তোমরা কেউ কি আছো যারা অনার্স পাশ করে ফেলেছো, মাস্টার্সে আছো? আছো কেউ? অনেকেই আছো। আচ্ছা, তোমাদের কারো কি সেকেন্ড ক্লাস আছে? সেকেন্ড ক্লাস আছে কারো? সেকেন্ড ক্লাস একজন, দুইজন, তিনজন। আসলে সেকেন্ড ক্লাস পাওয়া তো টাফ রে ভাই। সেকেন্ড ক্লাস পাইতে হলে তোমাকে অনেক কষ্ট করে পড়াশোনা না করে বসে থাকতে হবে। সবাই কি পারে সেটা? আমরাই পারি। আমি পেয়েছিলাম সেকেন্ড ক্লাস। তো হাসির কিছু নাই, যারা অনার্সে আসো তাদের অনেকেই বলো ভাই আমাকে পড়াশোনা করতে বলিস না, বাপ মারে বলো, থ্রেট দাও, এত পড়াশোনা করতে বলো কেন? সুশান্ত ভাই পারছে না সেকেন্ড ক্লাস পেয়ে ভালো কিছু করতে? ভাই আমি যে কাজ করে পারছি একই কাজ করে তুমি ধরাও খাইতে পারো। সো আমাকে ফলো করবে না, তোমার অ্যাটলিস্ট ফার্স্ট ক্লাসটা লাগবে। ফার্স্ট ক্লাস না হলে তুমি অনেক জায়গাতে অ্যাপ্লাই করতে পারবে না। সো ফার্স্ট ক্লাসটা রেখো, কেমন মনে থাকবে? এবং ফার্স্ট ক্লাস পাওয়াটা very easy, very easy, very easy, একটু পড়লেই পাওয়া যায়। আমি একটুও পড়ি নাই, আমার সমস্যাটা অন্য জায়গায় ছিল। আচ্ছা, আমরা অনেক সময় একটা কাজ খুব ফাস্ট করতে গিয়ে অর্ডিনারি কাজ করে ফেলি। মনে রাখবে, একটা কাজ খুব ফাস্ট করার চাইতে কাজটা ভালোভাবে করাটা হচ্ছে important. After a long time মানুষ মনে রাখবে তুমি কাজটা কতটা ভালোভাবে করতে পেরেছিলে, কতটা অল্প সময় করতে পেরেছো বা বেশি সময় লেগেছে, এটা নিয়ে কেউ কিন্তু ভাবে না। আচ্ছা, বড় হওয়া যায় দুইভাবে। নাম্বার ওয়ান, নিজে বড় হয়ে। নাম্বার টু, প্লিজ পার্টিসিপেট, বলো অন্যকে ছোট করে। আমি আরেকজনকে ছোট করলাম, নিজের উচ্চতা বাড়লো না, কিন্তু আমি মনে হলো যে আমি বড় হয়ে গেলাম। প্রথমটা হচ্ছে প্রপার ওয়ে, because যখন তুমি নিজে বড় হবে তখন তুমি বড় কিভাবে হতে হয় তা শিখবে। অন্য কাউকে ছোট করে বড় হলে তখন হয়তোবা তুমি দুই তিনটা ক্ষেত্রে বড় হতে পারবে, কিন্তু at the end of the day তুমি বড় হওয়াটা শিখতে পারবে না এবং তুমি একটা সময় বড় হতে আর পারবেই না। সো নিজে বড় হতে শেখো, অন্য কাউকে ছোট করে বড় হতে চেও না। চলার পথে কখনো কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না। আমরা বেশিরভাগ মানুষ ধরা খাই কেন বলো তো? বিশ্বাস করি বলে। কাউকে বিশ্বাস করো না, এবং তুমি যে কাউকে বিশ্বাস করো না এটা কাউকে বুঝতে দিও না। এই দুটা কথা মনে রাখবা, জীবনে ভালো কিছু করতে পারবা। আচ্ছা, আমি কিন্তু ইউজুয়ালি কাউকে বিশ্বাস করি না, এবং তুমি বুঝতেই পারবে না যে আমি তোমাকে বিশ্বাস করি না। তোমার মনে হয় ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, ভাইয়া আমাকে অনেক পছন্দ করে। নো নো, এবং আমি জানি তুমি আমাকে ভালোবাসো না। তুমি যে আমার সঙ্গে ভাইয়া আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি জানি পরের লাইনটা হচ্ছে ভাইয়া আমি একটা সেলফি তুলবো।
I know that. একসময় খুব খুশি হতাম, মানুষ প্রশংসা করলেও উদ্বেলিত হতাম, কেউ নিন্দা করলেও মনে মন খারাপ করতাম। এখন বলি it's okay, it's okay. আমি ধরে নিই সে আমাকে চেনে না। তোমরা সত্যিই কেউ কাউকে চেনো না, আমরা কিন্তু কেউ কাউকে চিনি না, আমরা শুধু অ্যাজিউম করি, অনুমান করি মানুষটা এমন হতে পারে, আমরা ওই অনুমানের ভিত্তিতে জাজ করে ফেলি। দরকার কি ভাই, দরকার কি? থাকো না তুমি তোমার মতন করে। আচ্ছা।